আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত শীতবস্ত্র উপহার প্রদান কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে একে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব Shahjahan Kabir Liton, সভাপতি ভূঞাপুর বাজার বণিক সমিতি, এবং সেই সাথে তিনি ভূঞাপুর জেলা বিএনপির সহ সভাপতি আসন অলঙ্কৃত করে রেখেছেন। মঞ্চে আরো উপস্থিত আছেন জনাব প্রেস ক্লাবের সাবেক সভাপতি শাহ আলম পরামানিক এবং গোবিন্দাসী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব হালিম পরামানিক। সেই সাথে আছে আছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব সন্তোষ কুমার দত্ত, ফলদা শরিফুন্নেছা উচ্চ বিদ্যালয়, উচ্চ বালিকা উচ্চ বিদ্যালয়। সেই সাথে আরো উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় স্কুল গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিনয় কৃষ্ণ বসাক। সেই সাথে আরো আছেন অন্যান্য শিক্ষকবৃন্দ এবং আরো উপস্থিত আছেন জনাব ফরহাদ তালুকদার, সহসভাপতি গোবিন্দাসী ইউনিয়ন বিএনপি, এবং অন্যান্য আমার সামনে উপস্থিত অতিথিবৃন্দ। তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্দেশ্য হল জনসচেতনা জনসচেতনতা, আত্মমানবতার কল্যাণ, দরিদ্র বৃদ্ধ ব্যক্তিবর্গ, দরিদ্র বিধবা নারী, এতিম শিশু ও দরিদ্র ছাত্রছাত্রীদের আর্থিক সংবর্ধনা ও সহায়তা করা। বাংলাদেশের বিশ্বের অন্যতম একটি দুর্যোগ প্রবণ দেশ। প্রতি বছরই আমাদের দেশ বিভিন্ন দুর্যোগের সম্মুখীন হয়। ভৌগোলিক অবস্থান, ভূমির বৈশিষ্ট্য, অসংখ্য নদ নদী ও জলবায়ু পরিবর্তনের প্রভাব, ক্রমবর্ধমান জনসংখ্যা, প্রাকৃতিক বৈষম্য হ্রাস ইত্যাদি। উপযুক্ত বৈশিষ্ট্যের কারণে বাংলাদেশে প্রায় প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। তাই সেই লক্ষ্যে আমাদের তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠন তরুণদের নেতৃত্ব ও মানবিক গুণাবলীর বিকাশের সুযোগ তৈরি করে সমাজের অসহায় ও সুবিধা বঞ্চিতদের পাশে সবসময় দাঁড়িয়েছে এবং সমাজে আমরা স্বপ্ন দেখি একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা। আমাদের চেতনা তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠন হচ্ছে একটা খুঁটি সদস্য তাঁবু, যেখানে হচ্ছে আমরা স্বেচ্ছাসেবী, আমরা যারা সদস্য এবং সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে একটা সফল কর্মসূচি পরিকল্পনা বাস্তবায়ন করি। আমরা অর্জন করি মুখ চোখ বন্ধ করেই একটা সফল কর্মসূচি, যেখানে থাকবে মানুষের হাসি। শূন্যভাবে এসেছিলাম এবং শূন্যভাবে ফিরে যাব, সেই লক্ষ্যে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনে আমি যুক্ত হয়েছি। আমি মনে করি যে এটা এমন একটি সংগঠন যেখানে পুরোটাই অরাজনৈতিক অরাজনৈতিক এবং একটা সমাজ কল্যাণমূলক। আমরা ইতিমধ্যে ভুয়াপুরে, শুধু ভূঞাপুর না, এমনকি বাংলাদেশের দুর্যোগের সময়ও আমরা একটা অর্থ সহযোগিতা করে সেখানে আমরা গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় থেকেও প্লাস অন্যান্য জায়গা থেকে অর্থ সংগ্রহ করে চেষ্টা করেছি এবং আমাদের বিভিন্ন কর্মসূচি ভিতর পালন করেছি, যেটা হচ্ছে গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়ের মাঠ পরিষ্কার থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্ন আর্থিক সহায়তা থেকে শুরু করে সাহায্য করছি। আমাদের পরিসরটা আসলে ক্ষুদ্র হলেও আমাদের প্রচেষ্টা আসলে সারা দেশে কাজ করার। তো আমাদের এখানে প্রত্যেকটা হচ্ছে একটা পুরো একটা হচ্ছে স্বেচ্ছাসেবী, এখানে কোনো রাজনৈতিক, আমরা সবাইকেই আমন্ত্রণ জানাই, এটা আমাদের একটা নীতি। তো এখানে হচ্ছে আমরা মানুষের কল্যাণে কাজ করা, এখানে হচ্ছে আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা এরকম কোনো আসলে পার্সন হওয়ার আমাদের প্রয়োজন নেই, আমরা এরকম করতেও চাচ্ছি না, আমাদের নীতির সাথেও এরকম না। তো সেইখানে এটা হচ্ছে আমি আসলে ধন্যবাদ জানাই এই সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব এরশাদ আলী, যিনি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কুয়েতে থাকা অবস্থায় আমাদের এই সংগঠনের উদ্ভাবন করেছেন এবং তার প্রচেষ্টা, তার একক প্রচেষ্টা এবং আমার সকল সদস্যদের একান্ত প্রচেষ্টার ফলেই আমাদের আজকের এই অবস্থানে আসতে পেরেছি। তো সবাইকে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।